শুভ সকাল বন্ধুরা, দেখো সকালবেলা সব উঠেছি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমার আমিও ভালো আছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
একটু একটু করে
দেখো একটা ব্লগ ভিডিও আজকে শুরু করে চালু মানে ছাড়ছি, সবাই দেখো প্লিজ। এই দেখো জামা কাপড়গুলো কেচে নিয়েছি, নিয়ে জামা কাপড়গুলো ধুচ্ছি, ধুয়ে তারপরে এবারে আর আমার মেয়ে ক্যামেরা করছে, একলা একলা তো করা যায় না, তা ও এসছে, ওকে বললাম একটু ক্যামেরা করে দে, বলতে ও ক্যামেরা করছে। ওই যে কেচে নিয়েছি, ধুয়ে নিয়ে ধুয়েও নিয়েছি। এবারে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। এদিকে গাড়ি মোছার গেঞ্জিগুলো এগুলো, আর এদিকে ওর বাবার প্যান্ট এগুলো, গেঞ্জি টেঞ্জি সব কেচেছি, আমার নাইটি সব এগুলো পরপর সব মেলছি। তো তার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে দেখো মেলে। তারপরে এবারে আরও অনেক কাজ আছে। এই দেখো কাঠ টাটগুলো সব ঘরের ভেতর থেকে নিয়ে যাচ্ছি একটা একটা করে। সব আগের বছরে কদম গাছ সব ছিল, কেটেছিলাম, কেটে ওইখানে সব রেখেছি। আর ওই যে আমাদের ঘরে কাজ হয়েছিল প্লাস্টারে, বাঁশ টাঁশ ওই সব রেখেছি, রেখে ওইখান থেকে নিয়ে উনুনে উনুনটা করেছি। ঝুড়ি দিয়ে একটা উনুন বানিয়েছি বন্ধুরা, দেখো কত সুন্দর ঝুড়ি দিয়ে একটা উনুন বানিয়েছি আমার নিজের হাতে, এই প্রথম উনুন করা, তোলা উনুন। তো খুব কম জ্বালানে রান্না হয়, তা আমি সব জোগাড় করে করে নিয়ে আসছি রান্নাঘর থেকে, সব প্যাডেল ম্যাশ গ্যাস ট্যাস হ্যানা ত্যানা সব নিয়ে এসে সব জোগাড় করে তবে রান্না করা, কতটা সময় লাগে। তারপরে দেখো মা আমার তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছিলো, মাংসটাকে ধোবো বলে সব ঢালছি, মাংসটাকে ধুয়ে ঢেলে নিচ্ছি, দেওয়ার ধোবো, ধুয়ে তারপরে দেখো ধুয়ে নিয়ে তারপরে ওই প্লাস্টিকগুলো সব সাইড করে রাখছি ওটুকুগুলো। আর এখানে প্লাস্টিকের উপরও জল পড়লে আবার ওখানটা ভরে যাবে, বেসিনটা গন্ধ হবে, ওই জন্য আর আমি বলি তার একটু পরে ধুচ্ছি বলে ওখানে রেখেছি। রেখে আবার অন্য কাজ করতে গেছিলাম।
এবার ইয়ে ভাবে কর, এটা হয়ে গেছে।
তো দেখো এই যে উনুনে আগে বলি ভাতটা বসিয়ে দিয়ে আসি, তারপরে এসে দেবো বলে আগে ভাতটা বসিয়ে দিতে এসেছি। এ দেখো প্লাস্টিক দিয়ে উনুন ধরাচ্ছি, উনুনটা প্লাস্টিক দিয়ে ধরেছি। তারপরে যে কাঠগুলো ছিল একটা দুটো কাঠ দিয়েছি আর অনেকগুলি প্লাস্টিক দিয়েছি, জানো তো বন্ধুরা। তা ওই প্লাস্টিক দেওয়ার পরে উনুন যে কী দাউ দাউ করে জ্বলছে তোমাদেরকে কি বলবো। ওই দাউ দাউ করে জ্বলাতে আর দু একটা কাঠ দিয়ে আমার ভাত ফুটেই গেল। তারপর জোগাড় করে না আস্তে আস্তে আমার ভাত হয়ে গেল।
কত প্লাস্টিক জমানো ছিল, এবারে এগুলো সব
এদিকে সবজি টবজি কেটে নিয়েছিলাম, আলু পেঁয়াজ আদা রসুন সব কেটে টেটে নিয়েছিলাম।
বের করছি। কত প্লাস্টিক,
নিয়ে তারপরে চলে এসেছি এই উনুনের ধারে সব জোগাড় করে নিয়ে। এ দেখো কতগুলো প্লাস্টিক দেখেছো দিচ্ছে এগুলো। তারপরে দু একটা কাঠ দেবো, দিলে দাও দাও করে জ্বলবে।
ছাতুর প্লাস্টিক।
সত্যি
এই যে ছাতুর সব সত্যেন্দ্র ছাতু ওর বাবা খায়, তা তোমার দাদাভাই খায়, তা ওই নিয়ে এসেছিলাম। নিয়ে এসে সব প্লাস্টিক ভরে ভরে সব প্লাস্টিকগুলো গুছিয়ে রেখেছিলাম, এই যে উনুন ধরাবো বলে, সেগুলো এখন কাজে লেগে যাচ্ছে। যত যাই কিছু প্লাস্টিক সব জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি, ওই ঘরে ভর্তি হয়ে আছে। তারপরে দেখো এই দেখো উনুনটা এবার এই যে ধরে গেল দু একটা কাঠ দিয়ে, এবারে দাও দাও করে জ্বলতে থাকবে। আর আমার জ্বালান দিতে হয়নি, আর কিচ্ছু দিতে হয়নি, ওতেই ভাত হয়ে গেল জানো বন্ধুরা। ওই যে বসিয়ে দিয়ে আমি উঠে গেলাম।
চালটা বের করে আনি।
এবার ওইদিকে গিয়ে জোগাড় করতে গেলে আমার আর মাথায় তেল দিয়েছিলাম, ওই যে কালি লেগে গেছে নাইটিটায়, কালো কালো হয়ে গেছে, সুপার ভসমল মেখেছিলাম। তারপরে দেখো জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে তারপরে ঢেকে দিলাম।
আমার একলা একলা এই করবো, তখন তো এই ভিডিও করবো না, আমি তো এটা আজকে তো ব্লগ ভিডিও দিচ্ছি, এই ভিডিও
ঢেকে দিয়ে তারপরে হাঁড়িটা আবার সমান করে বসালাম, উঁচু নিচু হচ্ছিলো বলে সমান করে বসিয়ে, আর হাতে কালি লাগছে, সমানে উনুনে রান্না করা হয় না তো।
ঘুরতে ঘুরতে গেলে
দেখো প্লাস্টিকগুলো দেওয়ার পরে আর আগুন জ্বলছে, দেখো পুরো দাও দাও করে। আমি এই প্রথম দেখলাম এত সুন্দরভাবে উনুন প্লাস্টিক থেকে জ্বলে। তারপরে তো ভাত হয়ে গেছে ওই দেখো পাশে। তারপরে আবার উনুনে দেখো সব সবজিটা আলু টালু কেটে নিয়ে এসেছিলাম, তারপর সব জোগাড় করে আনতে আনতে ভাত হয়ে গেছে। তারপরে এই যে সব আলু টালুগুলো সব ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজ টিয়াজগুলো সব এবারে উনুনে রান্নার তরকারি কিন্তু খুব টেস্ট হয়। আমি তো গ্যাসে করি তো অতটা ভালো লাগে না, কিন্তু উনুনে রান্নার টেস্টটা খুব ভালো হয়। তুমি যেমনভাবে করো ভালো লাগে খেতে, জ্বালানের একটা স্বাদ আলাদা না। তা দেখো বন্ধুরা, তো এবারে আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে, তারপরে টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো। তা দেখো গ্যাসে এই এই উনুনে কিন্তু প্রচুর কম ইয়েতে ইয়ে হয়, প্রচুর জ্বালান কম লাগে, তোলা উনুন তো। ঝুড়ির চারধারে কাদা দিয়েছিলাম, দিয়ে মানে ভেতরে একটা কোটো বসিয়ে দিয়েছিলাম, ওই যে রঙের কোটো আছে ওই আমাদের কলতলার ওখানে আস দেখা যাচ্ছে, পরে বাসন মাজছি না তখন দেখতে পাবে। ওই যে রঙের কোটোগুলো ওই কোণে দেখা যাচ্ছে, ওই রঙের কোটো বসিয়ে আর চারধারে কাদা দিয়েছিলাম ঝুড়ির মধ্যে, ঝুড়ির মধ্যিখানে রঙের কোটো বসিয়েছিলাম। তারপরে চারধারে কাদা দিয়ে তারপর ঝাঁটাকাঠি রঙের কোটোর সাইড থেকে খুঁচি খুঁচি দিয়ে দিয়ে তারপরে তুলে নিয়েছি কোটোটা। তো এই দেখো আর লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার আমি
তেল আর একটু দেবো,
টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে একটু আবার ভেজে নেব।
তারপর টমেটো দেবো।
তো কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে আলুটা একটু ঢেকে দিলাম, যেহেতু বাইরে তো মশা এই মাছি উঠছে চারিদিকে। আর এখানে পুরো টানা রোদ, এখানে বসে রান্না করতে খুব ভালো লাগছে শীতকালে। বাইরেটা বসে বসে রান্না করছি, যে কদিন জ্বালানো আছে সেই কদিন, এই যে কাঠ কটা আছে সেই কদিন, নাহলে ওই আবার গ্যাসে রান্না করতে হবে ঘরের ভেতর রান্নাঘরে।
এবার ফেসবুকের কথা কেন ভুলে গেছেন? ও তো ছাড়তে হবে।
তো দেখো আমার পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি দেব আদা রসুনগুলো। আদা রসুনগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আদা রসুনগুলো দেওয়া হয়ে গেলে তারপরে তারপরে দেখো আস্তে আস্তে, আর উনুনটা দেখো কালকের কাদা দিয়েছি, এবার চারধারে ফেটে ফেটে গেছে, দেখেছো? গরমের হিটে ফেটে ফেটে গেছে। আবার আবার আজকের রান্না হয়ে যাওয়ার পরে আবার দিয়েছিলাম কাদা, দিয়ে আবার সমান করে দিয়েছিলাম। একটু নুন দিলাম, দিলে আস্তে আস্তে করে মজে মজে গেল। মজে যাওয়ার পরে তেল দিয়ে আবার একটুখানি কড়াই তেল দিয়েছিলাম, দিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। নিয়ে তারপরে আদা রসুন, এই আদা রসুন দিলাম। রসুনটা তেলের মধ্যে একটুখানি নাড়িয়ে নিলাম, কেন রসুনের গন্ধ ছাড়বে, ওই জন্য রসুনটা আগে নাড়িয়ে নিলাম একটু। তারপরে আদাটা আবার আস্তে আস্তে করে নেড়ে নিলাম, নিয়ে তারপরে তারপরে আস্তে আস্তে কষতে থাকলাম, কষে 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 তারপরে একটু যে অনেকটা কষা হয়ে যাবে, তারপরে দেখো আবার পড়েও গেছে একটু করতে, নাড়তে নাড়তে পড়ুক, পড় পড় পরে সবার ক্ষেত্রে একটু পরে। মা ব্রহ্মা হচ্ছে আগুনের অগ্নি দেবতা, একটু পড়লেও কোনো ব্যাপার না। তো চলো তারপরে দেখো এই দেখো হলুদ দিয়ে দিচ্ছি, মশলাগুলো জালটাও ঠেলে দিচ্ছি একটু, উনুনের জ্বালানটা একটু ঠেলে দিলাম, দিয়ে তারপরে দেখো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিলাম। তারপরে দেখো এবার একটুখানি কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছিলাম অনেকগুলো, তো ওই জন্য গুঁড়ো লঙ্কা অল্প করে দিলাম, গুঁড়ো লঙ্কাটা অল্প করে দিলাম।
কাঁচা লঙ্কা দিয়েছে, আদা।
তারপরে দেখো আবার একটু একটু ইয়েটা হচ্ছে জিরে বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা শেষ হয়ে গেছে বলে আর ধনে গুঁড়োটা বের করা হয়নি, ওটা দেওয়া হয়নি, তো জিরের গুঁড়ো দিয়েছি। আর নুন হলুদ ঝাল দিলাম, আর এই নুনটা দিচ্ছি, এই নুনটা দিয়ে দিলাম।
তখন এক চামচ, এই এক চামচ, এই এক চামচ।
তিন চামচ কম হলে দেওয়া যাবে।
তখন এক চামচ দিলাম, কারণ আলুতে একটু আলু ভাজায় নুন দিয়েছিলাম একটু আলু ভাজার সময়।
লাগে।
আর এই যে আদা রসুন একটু জল ছিল কড়ার গায়ে তলায় লেগে যাচ্ছিলো বলে একটু দিলাম ওটা। দিয়ে আবার নাড়তে থাকলাম, কষতে থাকলাম, একটু নেড়ে কষে তারপরে আবার একটু সুন্দর করে আবার মশলাটা ভেজে নিলাম। মাংস আগে আমরা একটা সিটি মেরে না তিনটে সিটি মেরে নিয়েছিলাম প্রেশার ঘরের মধ্যে গ্যাসে তিনটে সিটি মেরে নিয়েছিলাম। তারপরে এখানে আর তারপরে জলও গরম করে নিয়ে এসেছি গ্যাস থেকে, কাঁচা জল দেবো না বলে। তারপরে তো মশলা কষা হয়ে যাওয়ার পরে মশলা কষে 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 তারপরে আস্তে আস্তে করে দেখো বন্ধুরা, তোমরাও এরকম যাদের যাদের এ আছে তারা এরকম করতে পারে। এরা মশলা কষা হয়ে গেছে, উনুনে রান্নার স্বাদ খুব সুন্দর হয়। মশলা কষা হয়ে গেছে। তারপরে দেখো যে মাংসটা যেহেতু মটনটা প্রেশার কুকারে সিটি মেরে নিয়ে এসেছিলাম, তো জলটা আলাদা করে রেখেছি, আগে মটনটা ঢেলে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নেড়ে নিয়েছি। বন্ধুরা দেখো একটু নেড়ে নিয়েছি সিটি দেওয়ার পরে, সিটি দিয়ে ঢেলে নিয়ে এসেছি, জল আলাদা করে দিয়েছি, দিয়ে আর মটনটা কষে নিয়েছি ভালো করে। কষে নেওয়ার পরে তারপরে ওই জলটা দিয়েছি, আবার ইয়ে দিয়েছি, আবার ফোটানো জল নিয়ে এসেছি, ফোটানো জলটা আবার পরে দিয়েছি। তো সাঁড়াশি ধরি আমি, আমার কড়ার হ্যান্ডেল নেই, দেখেছো আমার কড়ার হ্যান্ডেল নেই, আমি সাঁড়াশি দিয়েই ধরি, কোনো কড়ার হ্যান্ডেল নেই, প্রত্যেকটা কড়ার আমার। তো দেখো তার সঙ্গে আলুটাও দিয়ে দিলাম, যেহেতু মাংস সিদ্ধ করা আছে অল্প করে, তার সঙ্গে আলুটা আগে দিয়ে দিলাম, মানে আলু আলুটা কষতে কষতে মাংসটাও কিছু আলুটা মাংসটা কত সিটি মারা আছে, তো তার সঙ্গে আলুটা কষতে কষতে আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে, তাই জন্য আলুটা আগে দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে কষতে থাকি।
আমি জল বসিয়ে দিয়ে এসেছি।
আর তারপরে দেখো, আর এই যে প্লাস্টিকটা রয়েছে না ঝুড়ির তলায় যে প্লাস্টিকটা, প্লাস্টিকটা গলে গিয়ে পুরো মাটিতে একদম জড়িয়ে ধরেছিল।
হুম, কিছু হচ্ছে না।
তারপরে ওই তলায় আবার একটা পিসবোর্ড দিয়েছি। এবার গরম জলটা ফুটিয়ে এনেছিলাম, এই ফোটানো জলটা এই ঢেলে দিলাম। কষার পরে অনেকক্ষণ ধরে কষেছি, তো পুরোটা তো তোমাদের দেখানো হয় না ওইভাবে, অনেকটা লং হয়ে যাবে, বড় ভিডিও অনেকটা হয়ে যাবে, এই তাই সতেরো মিনিট বেশি হয়ে গেছে ভিডিও।
দারুণ কালার হয়েছে। জলটা দিয়ে দিই,
তো চলো
হুম।
তোদের তো আবার ঝোল লাগে, তোর বাবা আমাদের আবার টাট টাট খাওয়া হয়ে যাবে।
তারপরে এই যে কষা হয়ে গিয়ে জল ঢেলে দিয়েছি, ফোটানো জল। এবার দেখো মেয়ের বাবা মেয়ের দুজনের অনেক ঝোল লাগে, তো দুবেলা খাওয়া হবে একসঙ্গে করে নিয়েছি।
আগে খেতাম না এত ঝোল, এই দেশে থাকার পর থেকে খাই।
তো ওদের ঝোল লাগবে বলে দেখো বেশি করে জলও দিয়েছি, মানে একটু ঝোল ঝোল না হলে ওরা খেতে পারবে না,
আগে এত ঝোল খেতাম না, শুকনো শুকনোই খেয়ে নিতাম। এখন একটু ঝাল খাওয়া শিখেছি না, ওই কারণে।
ওদের ঝোল লাগে। তো দেখো তারপর ঢেকে দিলাম, একটু
চাপালি
হুম।
ঢেকে দিলাম, এমনি ফুটুক ততক্ষণ বলতে ঢেকে
খাবি?
হুম, চাপা দেবে না, না
দিলাম।
আবার ভাবছি এটা পড়বে কি না তাই ভাবছিলাম, তারপরে দেখছি না ঠিকঠাক হয়েছে। তারপরে দেখো কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে খুলে নিয়েছি, নিয়ে আলুটা সিদ্ধ হয়েছে কি না দেখছিলাম, দেখতে দেখছি আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় কি সিদ্ধ হয়ে গেছে ধরতে গেলে। তারপরে গরম মশলাটা আবার গরম আবার এমনি মানে আসলে কি বলতো ঝুড়ির ওপর উনুন তো যেহেতু বেশি সাপোর্ট দিতে পারছি না, ওই জন্য সাঁড়াশি দিয়ে ধরছি, ধরে তারপর ওই করছি। আর এত উনুনে আগুন, সে আর কোনো জ্বালান দিইনি, দেখেছো? কাঠ মাট আর কিচ্ছু দিইনি, ওই গরমের হিটে ফুটছে তরকারি, দেখছো? দেখছো বন্ধুরা, গরমের হিটে তরকারি ফুটছে। তারপরে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে তো প্লিজ আমার বড় ভিডিওগুলো সবাই দেখো, একটু দেখো সবাই আমার বড় ভিডিওগুলো, লং ভিডিওগুলো কেউ দেখছো না কী কারণে আমি বুঝতে পারছি না, তো একটু দেখো। আগে যদি বা অনেকটা ভিউ হতো, এখন কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমার মেয়ে বললো মা একটু জাল দাও, বলতে ওই ছোট্ট একটা টুকরো কাঠ নিয়ে আবার একটুখানি দিচ্ছিলাম, দেওয়ার পরে বলি দেখি আবার একটুখানি দেখ এমনি ফুটছে, তাও কোনো দেওয়ার দরকার নেই, একটু ঢেকে রাখলেই হয়ে যায়।
ছোট দাও।
থাকলেও হয়ে যাবে গরম।
তো আবার বলে একটা দুটো জ্বালান দাও, আমি ছোটো ছোটো টুকরো টুকরো একটা আধটা ছিল সেগুলো নিয়ে আবার দিচ্ছি,
জাল দেওয়ার কোনো দরকার নেই। আগুন
আবার সেগুলো একটু দিচ্ছি, দিলে আবার জ্বলছে। তারপরে আমি দৌড়ে চলে গেলাম, দেরি হয়ে যাচ্ছে, আবার ঘরের ভেতর হাঁড়ি ভাতের হাঁড়ি নিয়ে চলে গিয়ে আবার ভাত টাতগুলো বাড়ছি এদিকে।
আর লম্বা করে দেখিয়েছি।
আমি বলি তরকারিটা একটু সিদ্ধ বাকি আছে, তাহলে ঢেকে রেখে চলে যাই বলে এইটা এটা লম্বা হয়ে গেছে, আবার বুঝতে পারিনি।
দেখো বন্ধুরা, এখন মা মটন রান্না করছে দুপুরবেলা উনুনে, গরম মশলা দিয়ে এখন ফুটছে মাংস।
তো চলো আমি এই ভেতরে রেখে আবার ভেতরে গেছি, গিয়ে দেখো চিকেনটা দেখাচ্ছিলাম, এটা আমি ফেসবুকে ছাড়বো বলে তুলেছিলাম, তো বুঝতে পারিনি ইউটিউবে চলে এসছে।
দেখো, তো চলো, ভালো লাগলে পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।
তো চলো তারপরে দেখো আমরা ভাত বেড়ে নিলাম, ওর প্রচুর খিদে পেয়েছে, কিন্তু তরকারি আনিনি, না এনেছি, তরকারি আনা হয়ে গেছে। আচ্ছা এনে তারপরে বসেছি ভাত বাড়তে, গুছিয়ে নিয়েছিলাম ভাত টাত সব এনে এখানটায়। তারপরে ভাতটা বেড়ে নিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো দেখো কালকে চচ্চড়িও ছিল, পালং শাক, মূলো, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম, কুমড়ো দিয়ে, আর এই যে মাছের ঝাল, আর ওই যে মাছের ঝোলও আছে, কুমড়ো, ফুলকপি, আলু, মাছ দিয়ে ঝোল হয়েছিল। আর মেয়ে বলে তেলাপিয়া মাছ আমি ভালোবাসি, বলতে আমি তেলাপিয়া আমরা খাই না, কিন্তু ও খাবে বলে নিয়ে এসেছিলাম।
ফুলকপি মাছের ঝোল, মাছের ঝাল, চচ্চড়ি।
আর ওটা হচ্ছে ইয়ে খয়রা মাছ, আর
আর ওই ইয়েতে করে বারে ইউটিউবে, এটা দেখে
এটা ইউটিউবে।
এইটা মটন। তো মটনটা দেখো কার কার ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থেকো, সাথে থেকো প্লিজ বন্ধুরা।
ইউটিউবে আচ্ছা, দেখো দেখাই, এই যে দেখো কারা কারা খাবে চলে আসো সবাই।
আমার ভিডিওগুলো সবাই দেখো একটু, আমি তো এত কষ্ট করে ছাড়ি বলো তোমাদের দেখার জন্য, প্লিজ দেখো সবাই, ফলো করো আমার ভিডিওটা একটু সবাই দেখো, শেয়ার করো।
এই যে গরম গরম লাল লাল মাংস, আহ কি দারুণ।
তো
তো চলো সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো পুরো দেখো সবাই, ইউটিউবে ভিডিওগুলো ভালো দেখো, টাটা বাই।
তো দেখো আমি এখন ভাত বেড়ে নিয়েছি মেয়ের জন্য, এবার আমারও ভাতটা বেড়ে নেব। এবার আমারও ভাতটা বেড়ে নেবো, নিয়ে খেয়ে নিব দুজনে মিলে।
ও পিয়া, ও পিয়া, রিয়া নয় পিয়া।
ওর বাবা আসবে দেরি করে, এটা রবিবার, তোর বাবার একটু দেরি হবে আসতে, ওই জন্য আমি দেখো খেয়ে দিয়ে দুজনে নিয়ে বাসন টাসন মেজে নিয়েছি।
বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ধোবো, তাড়াতাড়ি ধুয়ে নি, কখন মাজা হয়ে গেছে, ফেলে রেখে আবার
কত বাসন পড়েছে দেখো, মাজা হয়নি, কত বাসন পড়েছে। বাসনগুলো মেজে টেজে নিলাম, নেওয়ার পরে ধুয়ে ধায়ে রেখেছি।
রিয়াকে থালায় দিয়ে আসতে বলেছি, ও গিয়ে ওখানে গিয়ে
তারপর ওর বাবা এসছে, আবার ওই ওর বাবা এসছে সবে এসেছে, আমি বলি দাঁড়াও আমি যাচ্ছি। তারপরে ভাত দিলাম, দেওয়ার পরে এই দেখো উনুনটা কিরম বানিয়েছে।
নে।
আবার উনুনটা রান্না হয়ে যাওয়ার পর আবারও পরিষ্কার করে দিয়েছি, উনুনে কালি টালিগুলো সব কাদা লেপে দিয়েছি, দিয়ে টিয়ে তার উনুনে রান্না করা মানে এই কি, এখানে ধুতে হয়, যেখানে রান্না করি আমি বসেছি ওর পিছনে, পুরো ওই জায়গাটা ধুতে হয়, তারপরে অনেকটা সময় লাগে। তারপরে কালিগুলো মাজা, উনুনে রান্না করা মানে অনেক হ্যাপা। তো চলো এই দেখো আমরা সব মাজা হয়ে গেছে, প্রেসার কুকার সিটি মেরেছিলাম, প্রেসার কুকার সব বাসন টাসন এইসব মেজে টেজে নিয়ে কোনো স্পিড করিনি, যেমন ভিডিও তেমনভাবে হয়েছে।
দেখো গাইস, মা এখন ফুচকা খাচ্ছে।
তারপরে মেজে মুজে নিয়ে তোমার দাদা ভাইয়ের ভাত দিলাম। তারপরে দেখো বিকেলবেলা ফুচকা নিয়ে এসেছিলো, তো দেখো ফুচকাটা খাচ্ছি। আর।